তো এখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন বাবু ওজুবিল হজ্জি, এই অধ্যায় হচ্ছে হজ ফরজ হওয়া সম্পর্কে। যদি আপনি আরবি ভাষা দিয়ে বলেন ইসলামের পরিভাষা, তাহলে হজ ফরজ হওয়া সম্পর্কে, হজ অজেব হওয়া সম্পর্কে অনুবাদ করবেন না, কারণ বাঙালি যদি বুঝবে না, ভুল বুঝবে। আলী রাজি আল্লাহ তাআলা থেকে একটি উক্তি রয়েছে, হাদ্দিসিন নাসা আলা কদরে উকুলহিম, মানুষের বিবেক অনুযায়ী, ধারণ ক্ষমতা অনুযায়ী তাদের সাথে কথা বলো। কারণ আপনাদের সামনে কেউ যদি ইংলিশে লেকচার শুরু করে দেয়, হ্যাঁ, তো কি যুক্তিসঙ্গত হবে না? কঠিন। আপনারা সাধারণ মানুষ, আপনাদের যেসব বিষয়ের প্রয়োজন সেগুলি না বলে যদি হ্যাঁ বিজ্ঞান চর্চা এক শ্রেণীর বক্তারা আছে এগুলি করে, কারণ ওদের মাল মশলা দরকার শুধু। লাভ আছে জাতির? কোনো সংশোধন হয়েছে? কোনো সংশোধন হয়নি। তো মানুষ যতটা বুঝে সে অনুযায়ী তুমি আলোচনা করো। আতুরিদুনা ইউকাজ্জাব আল্লাহ রাসূলুহু, তোমরা কি চাও যে এমন কিছু বলতে গেলে আর যাতে মানুষ ভুল বুঝে বসে থাকলো আর আল্লাহ রসুলকে মিথ্যা মনে করলো বা ইসলাম থেকে সে ফিরে গেল, গুমরা পথভ্রষ্ট হয়ে গেল, এটা চাও? এই জন্য বলতে হবে হজ ফরজ হওয়া সম্পর্কে, ও ফজলেহি, এবং তার ফজিলত সম্পর্কে। ফজিলত মানে মহত্ব, তার মানে তার ফায়দা কি পাবেন আপনি হজ করলে, পাবেন কি আপনি। অকৌলিল্লাহ তাআলা, আর মহান আল্লাহর এই বাণীর তফসির সম্পর্কে, যেটি হচ্ছে হজ ফরজ হওয়ার দলিল, সূরা আলে ইমরান আয়াত নম্বর সাতানব্বই। হজ সম্পর্কে কোরআনে কারিমে আলোচনা রয়েছে তিনটি জায়গায়। এক হচ্ছে সূরা আলে ইমরানে, এখানে ইন্না আউওয়ালা বাইতিন উযি'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহা আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু আমিনা ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, এই আয়াত। আর সূরা বাকারাতে রয়েছে জি আল্লাহ জুমা সরু মালুমাত ওয়াতিমুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ, এই আয়াতগুলো রয়েছে। আল্লাহর জন্য হজ উমরা তোমরা সম্পন্ন করো, হজের জন্য বিশেষ বিশেষ কিছু মাস রয়েছে ইত্যাদি সব কিছু মাসাইল রয়েছে। আর তৃতীয় একটি জায়গায় হজের আলোচনা রয়েছে, এটা কে বলতে পারে?
সূরাতুল হুজুরাত।
না, সূরা হজ, একটি সূরার নামই সূরা হজ, এই জন্য আমি জিজ্ঞেস করলাম। মুশকিলগুলোতে জিজ্ঞেস করলাম না আপনাদেরকে যে সূরা বাকারাতে আছে, আলে ইমরান আছে, ওগুলো আমি তো বলে দিলাম, কিন্তু একটা সূরার নামই হচ্ছে সূরাতুল হজ, হজের নামে নামকরণ হয়েছে সে সূরার, সেই জন্য তাতে হজের কিছু কথা রয়েছে। জি, ওয়াজদিন ফিন নাসি বিল হজ, আল্লাহ বলছেন হজের ঘোষণা করে দাও জনসমাজে, মুসলিম সমাজে, আসছে আয়াতে। তো এই আয়াত সূরা আল ইমরানের, এই আয়াতের তাফসীর সম্পর্কে কি বলছেন? ওয়ালিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাহ শুরুই করছেন এই শব্দ দিয়ে, আল্লাহর নাম দিয়ে। হ্যাঁ, আল্লাহর জন্য। কি জন্য শিক্ষা দিচ্ছেন? যে হজ যেন আল্লাহর জন্য হয়, গায়রুল্লাহর জন্য না হয়। হজ আল্লাহর জন্য হবে, তৌহিদ ভিত্তিক হবে, ইখলাস ভিত্তিক হবে, তাতে যেন শিরক না থাকে, বেদাত না থাকে। খেয়াল খুশি করবেন না আপনি, বরং যেইভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ সম্পাদন করেছেন এবং শিখিয়েছেন সেইভাবে হজ আদায় করতে হবে, কারণ সেটি আল্লাহর বিধান। আর এক আল্লাহর জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য অলিল্লাহি করতে হবে, দুনিয়ার কোনো গরজ না থাকে। গরজ হচ্ছে মানুষের দুই রকম, এক হচ্ছে সুনাম নাম, এক হচ্ছে দুর্নাম থেকে বাঁচা। এ দুটা হচ্ছে মানুষের গরজ গরজ। হ্যাঁ, হজ করবো তাহলে লোকেরা হাজি সাহেব বলবে, কারণ আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আল হাজ বা হাজি সাহেব টাইটেলটা পাওয়া যায় হজ করলে। আর একটা হচ্ছে দেশে গিয়ে বলতে পারবে যে এতটা হজ করেছি, এত ওমরা করেছি, সৌদি আরবে ছিলাম, হ্যাঁ সুনাম নেওয়া মানুষের। আর একটা হচ্ছে দুর্নাম থেকে বাঁচা। যাবেন দেশে, সবাই জিজ্ঞেস করবে যে তুমি তো সৌদি আরব থেকে হজ করেছ, কি বলবো, মানুষে কি বলবে, এটা হজ তো করে যেতে হবে, কি বলবে মানুষ, সমাজে কি করে মুখ দেখাবো যে এতদিন থাকলাম আবার হজটা করলাম না, তাই না? না না না, লিল্লাহ হলো না, এটা মানুষের জন্য, লিন্নাসে হলো, মানুষের ভয়ে বা মানুষকে খুশি করার জন্য, মানুষের কাছে চাওয়া পাওয়া। এখলাস পরিপন্থী আমল হলে তাতে নেকি কমতে কমতে জিরোতে নেমে যায়। যত এখলাস কমবে তত নেকি কমবে। যদি মোটেই এখলাস না থাকে তো কিছুই নেকি পাবেন না, বরং সেটা শিরকে কুফরিতে পরিণত হবে। জি, যেমন কেউ নামাজই পড়ে না, কিন্তু কাউকে দেখানোর জন্য নামাজ পড়লো, তাহলে সে ব্যক্তি পুরো নামাজটা মানুষের জন্য পড়লো, আল্লাহর জন্য মোটেই পড়লো না, সে কিছুই পাবে না। সে আল্লাহ হেফাজত করুন।